এই কিরে, বাথরুমে কি ঘুমিয়ে পড়লি নাকি? এতক্ষণ ধরে কি করিস তুই বাথরুমে? হ্যাঁ, এই আমি বুঝতে পেরেছি।
लेकिन एक सेकंड।
হ্যাঁ, এক মিনিট। মা, মা যাও না এখান থেকে, দেখতে পাচ্ছ তো আমি ফোনে কথা বলছি। বাবা, তো ফোনে কথা বলবি বল না, আমি থাকলে অসুবিধা কোথায়? তা এমন কি গোপন কথা বলবি যে আমি থাকলে প্রবলেম হচ্ছে? ঢং যত সব। মা প্লিজ, আমি বড় হয়েছি আর আমি বন্ধুদের সাথে বেরোবো, সেখানে তুমি গিয়ে কি করবে বলো তো? তো বড় হয়েছিস তো কি হয়েছে, বন্ধুদের সঙ্গে যাচ্ছিস যা, কে বারণ করেছে? খালি আমি যাবো সঙ্গে। আর শোন, তুই না কখনো বড় হবি না আমার কাছে, আমার কাছে ছোটটা ছিলিস সে ছোটটাই থাকবি। বেশি পাকা পাকা কথাবার্তা, আমিও যাবো সঙ্গে। হে প্রভু।
लेकिन एक सेकंड।
मेरे तो एल लग गए, मेरे तो एल लग गए, मेरे।
তুই দরজা বন্ধ করে আছিস কেন? এমন কি গোপন কাজ করছিস যে দরজা বন্ধ করে রাখতে হয়েছে? এই দরজা খোল।
Bye bye, tata, good bye.
কিরে, খুলবি কি?